এখানকার যিনি বর্তমান সাংসদ দেব দীপক অধিকারী, তাকে সামনে রেখে দু একটি কথা বলতে চাই। প্রথমত, অভিনেতা দেবকে মূল্যায়ন করার ক্ষমতা আমার নেই এবং আমি সে যোগ্যতাও রাখি না এবং আমি সেটা করতেও চাই না। কিন্তু রাজনীতিবিদ, সাংসদ দেবের মূল্যায়ন করাটা প্রয়োজন। এবং ঘাটালে যখন হিরণের প্রচারে এসেছি, তখন আমি এটুকু আপনাদের বলতে পারি, সারা রাজ্যের মানুষের কাছে এটা বলতে পারি যে মুখ্যমন্ত্রীর সাথে যিনি বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন বা তার অভিনেতা চেহারাকে কাজে লাগিয়ে তিনি বিভিন্ন বিধানসভা বা লোকসভায় গিয়ে যিনি প্রচার করছেন, তিনি নিজ লোকসভা কেন্দ্রে 10-এর মধ্যে 1 পাওয়ারও যোগ্যতা রাখেন। আমি আবার রিপিট করছি, যিনি বিভিন্ন লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে প্রচার করছেন, সাংসদ হিসাবে সেই দেব 10-এর মধ্যে 1 পাওয়ারও যোগ্যতা রাখেন। কেন? যদি আপনি প্রশ্ন তোলেন, তাহলে আপনার মনে হবে যে দেব যে রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা বলেছিলেন, তিনি সঠিকভাবেই বলেছেন। তাকে রাজনীতি থেকে অবসর যারা নিতে দেননি, আমার মনে হয় এইটা তাদেরকে দায়িত্ব নিতে হবে যে এইরকম একজন ব্যর্থ সাংসদকে ফুলিয়ে ফাঁপিয়ে তাকে আবার কেন পাঠানো হয়েছে এই ঘাটালে, সেটা সেই প্রশ্নের জবাব তারা দেবে। কিছু প্রশ্ন আমরা রাখতে চাই। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিনেতা দেবকে প্রমোট করা হয়, কিন্তু সাংসদ দেব কতখানি ব্যর্থ সেইটা আমরা তুলে ধরতে চাই। প্রথম কথা, এমপি ল্যাড বলে একটি বিষয় আছে, এমপিদের কাজ করবার বিষয়। গত 10 বছরে এমপি ল্যাডে ঘাটালের সাংসদ দেব কি কাজ করেছে মানুষের সামনে আজকেও এখনো প্রকাশিত নয়। আমরা তাকে অনুরোধ করব, আবেদন করব। তিনি সৌজন্যতা রাজনীতির কথা বলেন, আমি পরে আসছি। তো আমি সৌজন্যতা দেখিয়ে সাংসদ দেব ঘাটালে গত 10 বছরে এমপি ল্যাড থেকে কি কি কাজ করেছেন তার তালিকা প্রকাশ করুন। দ্বিতীয়, সাংসদ দেব তিনি পার্লামেন্টে গত 10 বছরে 1 শতাংশেরও কম তার উপস্থিতি, 1 শতাংশেরও কম। যাকে পার্লামেন্টে প্রতিনিধি করে পাঠানো হয়, মানুষ এটা বিশ্বাস করেন পার্লামেন্টের অভ্যন্তরে তিনি সেই এলাকার সুখ দুঃখ নিয়ে কথা বলবেন। কিন্তু দুর্ভাগ্য যে দেব পার্লামেন্টের অভ্যন্তরে ঘাটালবাসীর যন্ত্রণা, দুঃখ, তাদের সমস্যা, তাদের চাহিদা, তাদের স্বপ্নের কথা তুলে ধরতে পারেন না। তিনি মাত্র দুটো প্রশ্ন করেছেন এই 10 বছরে, দুটো প্রশ্ন।
তাহলে 10 বছরে দেব কি ঘাটালবাসীর জন্য, অন্যেরা কি বলবে আমি জানি না, ঘাটালে কৃষি কাজ অনেক বেশি হয়, তাহলে উনি কোন কাজে ব্যস্ত ছিলেন? অভিনেতা জীবন চালাতে ব্যস্ত ছিলেন, নাকি সাংসদ হিসাবে ঘাটালবাসীকে সম্পূর্ণ অন্ধকারে রেখে তাদের চাহিদার কথা তুলে না ধরে যে অন্যায় ঘাটালবাসীর সাথে দেব করেছে, এই প্রশ্নের জবাব তাকে দিতে হবে। দেব বারবার করে বলেছেন যে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। ওই ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিনের আমি ইতিহাস দেখছিলাম যে দীর্ঘদিন ধরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আগের বাম সরকার, কেন্দ্রের সরকার, রাজ্যের ভাগ, কেন্দ্রের ভাগ, নানা বিতর্কের মধ্যে দিয়ে এখন পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। এর আগে দুবার ঘাটাল মাস্টার প্ল্যান সেটাকে ওই ছানা দেখানোর মতন দেখিয়ে তিনি ভোট দিয়েছেন। তৃতীয়বার তিনি দাঁড়াতে চাচ্ছিলেন না, জনশ্রুতি হচ্ছে তার প্রধান কারণ ঘাটাল মাস্টার প্ল্যানের একটি ইটও তিনি কাজ শুরু করতে পারেন। এবার বলেছেন মুখ্যমন্ত্রী করে দেবেন। 2014-তে প্রায় 1100-1200 কোটি টাকার প্রজেক্ট, আজকে সেই প্রজেক্ট তার বর্ধিত মূল্য আমি কত বলতে পারবো না, যারা অ্যাসেসমেন্ট করবেন বা করেছেন তারা বলতে পারবেন। যে রাজ্যের সরকারের টাকা নেই, নিজস্ব রাজ্যের সরকারের নিজস্ব আয় দিয়ে যারা সরকারি কর্মচারীদের মাইনে, পেনশন এবং ধার করা অর্থের সুদ দিতে পারে না, তারা কখনোই ঘাটাল মাস্টার প্ল্যান করবার মতন অর্থ বরাদ্দ করতে পারবে না। ফলে একদিকে দেবের উপকার হবে, সাংসদ হিসাবে তিনি নিশ্চিতভাবে জয়ী হতে পারবেন না, এবং মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় mamatabanerjee, তার দিনও কিন্তু শেষ হয়ে আসছে। ফলে আগামী দিনে পশ্চিমবঙ্গে রাজ্যের নতুন সরকার এবং কেন্দ্রের সরকার সাংসদ হিসাবে হিরণ ঘাটাল মাস্টার প্ল্যান নিশ্চিতভাবে বাস্তবায়িত করবে। ঘাটালের মানুষের অনেক ধরনের চাহিদা রয়েছে, এখানে অনেক স্বর্ণ, কাঁসা ইত্যাদির ব্যবসা রয়েছে, তাই নিয়ে শিল্প গড়ে ওঠা, কর্মসংস্থানের বিষয়, রেলপথ নিয়ে এখানে জমি জটিলতার কারণে এমন একটা জায়গা যেখানে কোনো রেলের সংযোগ নেই, সুপার স্পেশালিটি হসপিটাল হলেও এখানে ডাক্তার ইত্যাদি অভাব রয়েছে। আজকে এখানে বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, আমি ভীষণ ভালো লাগলো যে দুটো জায়গায় আমি যখন প্রচারে গেলাম দেখলাম মহিলাদের একটা বড় উপস্থিতি। একটা জায়গায় দেখলাম প্রচুর মাছ ব্যবসায়ী মহিলা যারা মাছ কাটছে, আমি এটা আমার শহরে কখনো দেখিনি, এখানেও আমি তাই দেখলাম। তারা বলছিল নিজস্ব জমির কথা, বাজারের কথা, এই ধরনের বিষয়বস্তু আছে, বিদ্যালয় ইত্যাদি, বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিদ্যালয় ইত্যাদির বিষয় আছে। নিশ্চিতভাবে হিরণের হাত ধরে ঘাটালে উন্নতি সাধন হবে। এবার শেষ মাছ বাজারের উন্নয়ন ইত্যাদি। আর 5 বছরের একটি বই প্রকাশ করবার কথা তিনি বলেছিলেন, উন্নয়নের ক্ষেত্রে কি করেছেন এখানকার সাংসদ, আজ পর্যন্ত সেই বই প্রকাশিত হয়নি। ফলে এই যে দেব সাহেবের ইমেজকে ফুলিয়ে ফাঁপিয়ে যারা বাইরের লোকসভাতে প্রচার করছেন, আমি ঘাটালে এসে আরেকবার বলছি যে 10-এ 1 নাম্বার পাওয়ারও যোগ্যতা বা অধিকার ঘাটালের সাংসদ দেবের বা দীপক অধিকারীর নেই। শেষ করবো এই কথা বলে। অনেক সময় আমরা দেখি যে দেব সৌজন্যতার কথা বলে, সিলেক্টিভ এই ডিপ্লোমেসি, অর্থাৎ ব্যক্তি বুঝে বিশেষ রাজনৈতিক সৌজন্যতা। এটা কেন? এটার কারণ একটাই, সাংসদ হিসাবে একজন ব্যর্থ অভিনেতা তিনি নিজের ব্যর্থতাকে আড়াল করবার জন্য সৌজন্যতাকে ঢাল করে। এবং তার পাশাপাশি এখানে এসে শুনলাম তার ব্যক্তিগত সচিব তিনি নাকি বিভিন্ন অর্থ তোলবার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অর্থ তোলবার ক্ষেত্রে অভিযোগ রয়েছে এবং সেই কথাগুলো বলছে তৃণমূল কংগ্রেসের লোকরা। এখানকার প্রাক্তন বিধায়ক তিনি অভিযোগ করছেন তিনি নাকি এই ঘাটালের সাংসদ এমপি ল্যাডের থেকে 30% কাটমানি খান। এই মধ্যে একটি বিভিন্ন মিডিয়াতে ভাইরাল হয়েছে একটি ভিডিও, সেখানে অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের মনে হয় নগরের সভাপতি যে কোভিডের সময় তিনি অর্থ তছরূপের সঙ্গে যুক্ত। ফলে এই ধরনের ঘটনার সাথে যুক্ত দেব রাজনৈতিক সৌজন্যতার আড়ালে ব্যর্থ সাংসদ হিসাবে ঘাটালের মানুষ যখন তাকে প্রত্যাখ্যান করবার চেষ্টা করছে, তিনি বিভিন্ন রাজ্যে গিমিক তৈরি করবার মধ্যে দিয়ে তিনি নিজেকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছেন। আমরা ভারতীয় জনতা পার্টি, আমি ব্যক্তিগতভাবে হিরণের সহকর্মী হিসাবে আমি এই অঞ্চলে গত 3 দিন ধরে প্রচার করছি, অন্যান্য বিধানসভাতেও আমি যাব এবং আমি নিশ্চিত এইবার ঘাটালে দেবের পরাজয় এবং হিরণময় চট্টোপাধ্যায় হিরণের জয় নিশ্চিত। এবং আমি অগ্রিম হিরণকে অভিনন্দন জানাবো যে একজন ব্যর্থ সাংসদকে সরিয়ে হিরণ আগামী দিনে যাতে ঘাটালবাসীর যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা সেটা পূর্ণ করবার যে উদ্যোগ আমি ওকে বিধায়ক হিসেবে দেখেছি, নিশ্চিতভাবে সেই সম উদ্যোগ নিয়ে কেন্দ্রে বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য হওয়া এটা সময়ের অপেক্ষা এবং তিনি অর্থাৎ হিরণ এই কাজগুলো ঘাটালের জন্য করবেন। এইটুকুই আমার মূল বক্তব্য। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
বাহ, একটা কথা শোনা যায় মাস্টার প্ল্যান নিয়ে, যে বিভিন্ন মঞ্চ থেকে বলে থাকেন, দিদি বলেছেন করে দেবেন, অভিষেক বলেছেন করে দেবেন। মানে এই যে মন্তব্যের উপর বিভিন্ন বিষয়ে বিধানসভা চর্চা হয়, মুখ্যমন্ত্রী বলেছেন, অভিষেক বলেছেন, সেখানে সাংসদ দেব কথা দিচ্ছে করে দেবেন, এই বিষয়টা কোথাও যেন একটা লুকিয়ে থাকে। এই বিষয়টাকে আপনারা কেমন দেখছেন?
দেখুন, এটা অনেকটা কাঁঠালের আমসত্ত্বের মতো। কাঁঠাল দিয়ে যেরকম আমসত্ত্ব হয় না, দিদি এর আগে তো ডাবল ডাবল চাকরির প্রতিশ্রুতি অন ক্যামেরা তার সবার সামনে বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি? আজকের দিনে দাঁড়িয়ে দেখছি যে মেধা প্রতারিত হয়ে রাস্তায় শুয়ে আছে। ঘাটালবাসী যদি আরেকবার প্রতারিত না হতে চান এই দেবের এই কথা বা সাংসদ দেবের এই কথায়, বর্তমান সাংসদ, প্রাক্তন হতে আর সময়ের অপেক্ষা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে বাস্তবের সাথে আপনারা মিলিয়ে নিন। এই রাজ্যের সরকার আর্থিকভাবে দৈন্য, পরিকাঠামোগত কাজ বন্ধ, পৌরসভা, কর্পোরেশন, গ্রামীণ এলাকার যে কাজ সেগুলো মুখ থুবড়ে পড়েছে। পিডাব্লিউডি, স্টেট পিডাব্লিউডি টেন্ডার যদি আপনারা খুলে দেখেন, দেখবেন সেখানে কাজ হচ্ছে না বলেই অভিযোগ উঠছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে 1400, 1500 বা তারও বেশি টাকা খরচা করে ঘাটাল মাস্টার প্ল্যান করবার যদি ক্ষমতা বা এই কাজ করবার যদি ক্ষমতা থাকতো, তাহলে গত 10 বছর তিনি করেননি কেন? মুখ্যমন্ত্রী হিসাবে ইতিমধ্যেই তিনি 13 বছর অতিক্রান্ত হয়েছে, এবার তো তার যাওয়ার সময়। তাহলে যাওয়ার সময় মুখ্যমন্ত্রী হাত ধরে তিনি যে এই প্রতিশ্রুতি দিচ্ছেন, এটা আসলে ওই অন্ধের হাতি দর্শন করানোর মতো, এটা কোনো অবস্থাতেই বাস্তবায়িত হবে না। নতুন করে যাতে মানুষ, ঘাটালবাসী প্রতারিত না হয়, সেটা দেখবার দায়িত্ব আমাদের সব।
দেবের একটা সিনেমা আছে, প্রধান সিনেমা, যেখানে একটা স্ক্রিপ্ট রীতিমতো ভাইরাল হয়েছে। সেখানে স্ক্রিপ্টে শোনা যাচ্ছে অভিনয় জগতে, সেখানে দেখা যাচ্ছে যে যারা চ্যানেল করে ঢুকেছে তাদের জন্য যদি প্যানেলটাই বাতিল হয়ে যায়, মানে তার কাকতালীয়ভাবে কোথাও যেন বাস্তবে সেই ধরনের একটা ঘটনা সারা রাজ্য জুড়ে এখন বহু চর্চিত হয়ে পড়ছে। আপনারা কেমনভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, একজন অত্যন্ত বড় সিনেমার নিয়ে আলোচক, ক্রিটিসাইজ যিনি করেন বা সমালোচনা করেন, তিনি একবার লিখেছিলেন যে বাস্তব জীবনের ঘটনার উপরে ভিত্তি করেই তো সিনেমা তৈরি। দেব, এর আগেই আপনারা শুনেছেন, কিছুদিন আগে আমি ওনাকে অসম্মান করি না বলে অন্য শব্দ ব্যবহার করলাম না।